2023, 2024, 2025 সালে যারা ইতালিতে আসছেন, আসার পর মালিক পান নাই কিংবা অনেকের মালিক মারা গেছে, হ্যান ত্যান, আপনাদের দালাল আপনাদের ভুংচুং বুঝাইতেছে, তাদের জন্য এই ভিডিওটা। কারণ মূলত রিসেন্টলি কয়েকদিন ধরে আমার ইনস্টাগ্রামে প্লাস আমার ফেসবুক পেজে দুই জায়গায় আপনারা অনেক মেসেজ করতেছেন যে ভাই আমার ছোট ভাই দেখে গেছে, আমার চাচা গেছে, অমুকে গেছে, তমুকে গেছে, কিংবা আমি নিজে আসছি বাট আমি মালিক পাই নাই, হ্যাঁ আমার মাধ্যম বলতেছে আমার মালিক মারা গেছে, আমার মাধ্যম মানে যখনই বলে যে কাগজের কথা তিনি কোনো অ্যান্সারই দিতেছে না। সো তাদের জন্য একটা কথা, যদি আপনার মাধ্যম আগে এই জিনিসটা শিওর হন, আমার কথাটা একটু সুন্দরভাবে বোঝার চেষ্টা করেন ঠান্ডা মাথায়, হ্যাঁ আশপাশে যত কাজ আছে থামা রেখে 2টা মিনিট আমি কথা বলবো, সুন্দর করে শুনেন। যারা এখন যদি 23, 22, 23, 24, 25 সালে আসছেন কিন্তু কাগজ পান নাই, মালিক পান নাই, তাদের জন্য ওকে, আপনি আগে এই জিনিসটা শিওর হন যে আপনার মালিক আদৌ আছে কিনা, কিংবা আপনার যে আনছে তার ওইখানে আপনার এখনও আপনার মানে কাজের কন্ট্রাক্টটা রানিং আছে কিনা, এই জিনিসটা আগে শিওর হন। যদি দেখেন যে আপনার মালিক আছে, কাজের কন্ট্রাক্ট আছে, তাহলে আপনারা এই পথে আইসেন না। হ্যাঁ আপনি একটু অপেক্ষা করেন, আপনার হয়তো ওই মালিকেরই কাগজ হবে, কিংবা যদি আপনার কাজ যদি ওই মালিকের আন্ডারে হয়ে থাকে, কারণ আপনি আসার সাথে সাথে কিন্তু ওই মালিকের আন্ডারে কন্ট্রাক্টটা থাকবে। হ্যাঁ ওই মালিক যদি আপনাকে বলে থাকে যে অপেক্ষা করো তোমাকে কাগজ করে দিব, তাহলে অপেক্ষা করতে পারেন। কারণ হয়তো ইতালিতে বিভিন্ন প্রেফেক্তুরা অনেক টাইম নেয়, বিশেষ করে নাপোলি, রোমা এইসব ইয়েতে 1-2 বছর লাগিয়ে যায়। নাপোলিতে আমার প্রায় 10 থেকে 15 জন ভাই ব্রাদার আছে, ওদের সবাইটা 2 বছর পার হয়ে গেছে, এখনও কোনো খবর নাই, মানে এখনও ফিঙ্গারও দিতে পারে নাই, কিন্তু ওদের মালিক এখনও আছে, ওদের কাজের কন্ট্যাক্ট আছে। সো আশা করি যে খুবই দ্রুতভাবে, হয়তো একটু সময় লাগবে, কারণ ওইখানে ফিঙ্গার দেওয়াটা অনেকটা জরুরি, মানে অনেকটা লেন্থ প্রসেস ওইখানে। সো যারা এখন আমি তো বললাম এই তো যাদের আছে তো আছে, আর যাদের নাই, মালিক নাই, কিন্তু আপনার কাজের কন্ট্যাক্ট হ্যাঁ মালিক করে নাই, এক কথায় অনেকেই মানে আমার বলছে যে ভাই ফোন দিছি, হ্যাঁ মানে উকিল বলতেছে কিংবা আমার যে মাধ্যম উনি বলতেছে মালিক আসবে না, হ্যাঁ আমার 2-3 বার অ্যাপয়েন্টমেন্ট দিছে, যখনই আমি যাই মালিক আসে না, হ্যাঁ মালিক না আসার কারণে আমি কিট সারতে পারতেছি না। তাদের জন্য আপনারা যে কোনো জায়গায় থাকেন না কেন, ইতালির যে কোনো প্রান্তে থাকেন না কেন, ভালো একটা উকিল কিংবা একটা কাফ অফিসের সাথে যোগাযোগ করুন, তাদেরকে নিয়ে পেরফুত্রায় কথা বলতে বলেন, তাদেরকে আপনি আগে বিষয়টা খুইলা বলেন। কারণ ইতালিতে নতুন লেজ্জে হয়েছে, যেই লেজ্জেতে আপনারা আসার পর যদি মালিক আপনার সাথে প্রতারণা করে, আপনি যদি এটা সঠিক প্রমাণ দিতে পারেন, আপনার কাগজ পাওয়ার চান্স অনেকটা বাইরে যাবে। আপনি যখনই মালিক পাবেন না এই বিষয়ে কেস মারবেন, এই সরণটা মেবি 1 বছর মেয়াদি সরণ হয় এবং এটা পরে রিনিউ করা যায়। সো এটা করণীয় হলো যে আপনি কোনো একটা ভালো, ভাই সব কাপ পাত্রনাতো, আমি বলি না যে সব কাপ পাত্রনাতো যাবেন, ভালো একটা কাপ পাত্রনাতো কিংবা আপনার পরিচিত যদি কেউ থাকে থাকে তার পরিচিত কোনো কাপ পাত্রনাতো কিংবা ভালো একটা উকিল যারা এই বিষয় নিয়ে কাজ করে তাদের কাছে যাবেন। তাদের কাছে যাইয়া আপনি কিট না সাইরা, হ্যাঁ কারণ আপনার মালিক তো আসছে, আপনার কিট সারার নিয়ম হলো আপনার মালিক এবং আপনি সশরীরে যাইয়া প্রেফেক্তুরে যাইয়া কিট সারবেন। এই জিনিসটাই কিট না সারিয়ে একটা আবেদন করতে হয়, আমি যতটুকু জানি, কারণ এটা এখন তো বিস্তারিত কোনো আপডেট অনলাইনে প্রকাশ হয় নাই। আমি যতটুকু শুনতে পারলাম কাপ অফিস থেকে, ওরা বললো যে ভাই যে ভুক্তভোগী তিনি আসবে, আমরা তাদেরকে নিয়ে এটা কাপ অফিসে, মানে কাপ অফিসের যে লোক উনি এবং আপনি যাবেন প্রেফেক্টরে, যে একটা কি জানি আবেদন করতে হয়, আবেদন করলে ওইখান থেকে প্রসেসিং স্টার্ট হয়। কিন্তু যারা এই বিষয়ে এক্সপার্ট আছে, আপনি সবার কাছে গেলে হবে না, যারা এক্সপার্ট আছে তারা এই জিনিসটা কিন্তু অনেক সুন্দরভাবে হ্যান্ডেল করবে। এবং আপনাদেরকে লেজ্জেটা একটু আমি শোনাই, লেজ্জেটা শুনেন, আমি আপনাদেরকে লেজ্জেটা শুনাইতেছি। এটা হলো এটার লেজ্জে, মানে কোনো একটা মামলা যেমন 144 ধারা, 145 ধারা, ঠিক এটারও একটা ধারা আছে, ওই ধারাটা আমি আপনাদেরকে শোনাই। এটা বড় ভাই, আমার দ্বারা সম্ভব না এত বড় একটা ধারা বলতে, আমি আপনার ভয়েসটা শোনাই।
করুন attesa occupazione। হ্যাঁ, আইন কিভাবে decreto legge 145 2024 Circolo congiunto Ministero della Interna এবং Ministero del Lavoro আপনার senza 22, comma 11 legge 286 1998 articolo 37, comma 5 DPR 394 1999 আইন অনুযায়ী আপনারা এক বছরের সৌজন্য পেয়ে যাবেন। আপনারা সরাসরি কিট না ছেড়ে আগে প্রেফেত্তুরায় যোগাযোগ করুন।
বুঝতে পারছেন আর্টিকেলটা? এটা অনেক পুরানো একটা লেজ্জে থেকে আর কি এগুলো উঠে আনা হয়েছে। সো যারা আছেন, কারণ আমার দেখা মতে আমার নিজের অনেকেই আছে, হ্যাঁ, ওদেরকেও আমি এই জিনিসটা বলছি, ওরা বলছে যে এই জিনিসটা দেখবে, তো এই জিনিসটা অ্যাপ্লাই করেন। কারণ ভাই italy তারা অবৈধ হয়ে থাকেন না, আপনি আগে মাধ্যমের সাথে কিংবা যে দালাল আপনাকে আনছে ওর সাথে কথা বলেন, ওইখান থেকে যদি কাগজ করে দেয় তো দিল না, আর অপেক্ষা করেন না। কারণ যারা বিশেষ করে 23-24 সালে আসছেন তারা 1-1.5 বছর হয়ে গেছে, এখন কাগজের ক তাদের কাছে নেই। ইতালিতে মিলানো এরকম অনেক লোক আছে। এখন দেখেন যারা এই কেস মারবেন তাদের পক্ষে যে আপনি কেস মারলেই কাগজ হবে এটা কিন্তু কোথাও লেখা নেই। কারণ আপনার মালিক যদি, হ্যাঁ আপনার মালিক যদি এই জিনিসটা জাইনাও না জানার ভান করে, তখনকার ক্ষেত্রে কেস আপনার পক্ষে থাকবে। এখন ইতালিতে প্রায় এরকম অনেক হয় যে আমরা যেমন আমার কথাই বলি, আমি যে রেস্টুরেন্টে কাজ করি কিচেনের দায়িত্ব আমাদের উপরে, হ্যাঁ, এবং আমাদের কাছে মালিকের সকল ডকুমেন্টস আছে। কারণ আমরা যেহেতু রেস্টুরেন্টটা চালাই, আমাদের কাছে যখন রেস্টুরেন্টে যে কোনো সময় পুলিশ কন্ট্রোল আসতে পারে কিংবা ফুড ইন্সপেক্টর যে কোনো সময় কন্ট্রোল আসতে পারে, তো মালিকের সকল ডকুমেন্ট কিন্তু আমাদের একটা ফাইলে করে দেওয়া আছে, চাইলে কিন্তু আমরা সেটা দেওয়া অবৈধ কাজে লাগাইতে পারি, যেটা সত্যি কথা। বাট আমরা নিজের সততা বিক্রি করি নাই। এখন এইটাই কিছু বাঙালি এটা বিক্রি করে ফেলে, নিজের সততা বিক্রি করে এই টাকাটা কামায়। তো যখন আপনার মালিক আপনার প্রতি ভরসা করে এবং আপনি সেই ভরসাটা ভাঙিয়ে আপনি 10 জন লোক আনেন, কারণ এটা আপনার মালিক জানতেছে না, হ্যাঁ আপনার মালিক জানতেছে না, কিন্তু আপনার মালিকের ডকুমেন্ট আপনি আনতেছেন, কিন্তু আপনার যে আনতেছে আপনাকে, তিনি যদি আপনাকে বলে থাকে যে দেখো আমি তোমাকে শুধু নিয়ে যাব, কাগজ করে দিব না, তাহলে আপনি ভাইবে নেবেন যে আপনার দ্বারা এই প্রসেসিংটা আপনার জন্য না। কারণ যদি হিতে বিপরীত হয়ে যাবে তখন যদি আপনি এই জিনিসটা যাই না, আপনার যদি মাধ্যম প্রথমে বলে থাকে যে দেখো আমি তোমাকে কাগজ করে দিব না, কিন্তু তোমাকে শুধু italy নিয়ে যাওয়ার কন্ট্যাক্ট আমার, হ্যাঁ যেটাকে আমরা বডি কন্ট্যাক্ট বলি, ইতালিতে নেওয়ার পর তোমার কাজও দিব না কাগজও দিব না, তাদের ক্ষেত্রে এই জিনিসটা একদমই না, তাদের ক্ষেত্রে প্রসেসিং অন্য, যেমন আজিলো পলিটিকো। কিন্তু যাদের আনার পর বলছে যে তোমার মালিক দিব, তোমার কাজ দিব, কাজ না দেখ সেটা পরে যে তোমার কাগজ করে দিব, এটা যদি বলে থাকে তাহলে তার ক্ষেত্রে জিনিসটা আপনি করতে পারেন। হ্যাঁ, যদি আপনার মালিকের সাথে তিনি আপনার পরিচয় না করে দেয়, দেখা না করে দেয়, ডকুমেন্ট না করে দেয়, তখনকার ক্ষেত্রে আপনি এই জিনিসটা অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু মনে রাখবেন, ইতালিতে এরকম অনেক কিছু হয়, কারণ italy বিভিন্ন জায়গায়, এই দেশের মালিকরা কখনো কোনো কোম্পানিতে আসে না। যেমন কোম্পানি, বড় কোম্পানি, তারা আসে মাসে কিংবা সপ্তাহে একদিন আসে, কিন্তু তারা দায়িত্ব দিয়ে দেয় আরেকজনের উপরে। আমাদের তিনটা রেস্টুরেন্ট, আমি যে রেস্টুরেন্টে কাজ করি, আমাদের তিনটা লোকাল, তিনটা লোকালের দায়িত্ব তিনজন বাঙালি। আমাদের কিচেনের দায়িত্ব হলো তিনজন বাঙালি, এবং যেটা আমরা বলি যেখানে কি বলে রেস্টুরেন্টের যেই ওয়েটার যেখানে কাজ করে কিংবা টেবিল টেবিল যেখানে থাকে, ওটার দায়িত্ব আছে আরেকজন। তো ডকুমেন্ট কিন্তু আমাদের দুইজনের কাছেই থাকে। তো চাইলে কিন্তু আমরা এই জিনিসটা করতে পারি, কিন্তু এটা করি না কি, নিজের মানে টাকার জন্য নিজেকে বিক্রি করি না, কিংবা নিজের আমার প্রতি একজন ভরসা করছে তার ভরসাটাকে আমরা বিক্রি করি না। এই জিনিসটা মাথায় রাখবেন। হ্যাঁ, এরকম না যে এটা এখানে আমি গেলে যে আমি কাগজ নিয়ে গেলে যে আবেদন করতে, এরকম না। এখানে আরও অনেক কিছু আছে, আরও অনেক কথা আছে। যাক, আমার কথাটা আশা করি বুঝতে পারছেন যে আপনার মালিক যদি থাকে কিংবা আপনার তার যদি কাগজ করে কথা মানে সে কথা দিয়ে থাকে যে আপনার কাগজ করে দিবে, তাহলে এক হিসাব। যদি আপনার মাধ্যম যে আপনাকে আনছে তিনি যদি বলে থাকে আপনাকে কাগজ না করে দিবে, তাহলে সেটা হিসাব আলাদা। সো সব জিনিস বুঝে শুনে কাজ করবেন, কারণ আপনার একটা ভুল আপনাকে দেশে পাঠিয়ে দিবে। কারণ রিসেন্টলি গত মাসে চারজনের পাঠাইছে এরকমই, মানে হয়তো তারা জানে না কিংবা যে কোনো হোক, তারা নিজেরা মালিক ছাড়াই কিট ছাড়তে গেছে, মানে কাগজ ছাড়ার যে প্রথম প্রসেসিং সেটা করতে গেছে, ডিরেক্ট ওইখান থেকে ধরে ডিপোর্ট করে দিছে Bangladesh এ। সো বুঝে শুনে কাজ করবেন। হ্যাঁ, আর যে কোনো ইনফরমেশনে আর ভালো একটা অ্যাডভোকেটের সাথে কথা বলবেন না, কোনো বাঙালির কথা শুনবেন না, কোনো কারোর কথা শুনবেন না। আসার পর আপনার 2 টাকা খরচ হবে, বাট একটা ভালো একটা মানুষের পরামর্শ নেবেন। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। italy মিলান থেকে আমি Naim Khan বলছিলাম।